হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে পেপার চিকেন রেসিপি। চলো এটা তৈরি করার জন্য আমি একটা পাত্রের মধ্যে চিকেন নিয়ে নিয়েছি 500 গ্রাম। দিয়ে দিলাম টক দই, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু মিষ্টি আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। সবগুলোকে ভালো করে মেখে প্রায় 1.5 ঘন্টা আমি ফ্রিজে রেখে দেব, তাহলে চিকেনটা খুব সুন্দর সফটি হবে। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটুখানি গরম করে দিয়ে দেব কিছু মশলা, যার মধ্যে দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, জায়ফল আর জয়িত্রী। জায়ফল আর জয়িত্রীটা সামান্য দিয়েছি। একটুখানি ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দিয়ে দেবো 1 ইঞ্চির মতন আদার টুকরো, 5-7টা প্রায় দিয়ে দেবো রসুন, ঝালের জন্য কাঁচা লঙ্কা, 1 চামচের মতন মগজ আর 4-5টার মতন কাজু। এই রেসিপির এইটাই কিন্তু মেন উপকরণ। এটাকে প্রায় 3-4 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যখন দেখব পেঁয়াজগুলো আমাদের একদমই নরম হয়ে গেছে, দেখো তোমরা বুঝতেই পারছো, এটাকে তুলে মিক্সিতে আমি এটা পেস্ট করে নেব। এইটাই কিন্তু আমাদের এই রেসিপির মশলা হিসাবে কাজ করবে। এই রেসিপিতে না বেশি জিনিস লাগে না, এইভাবে করলে খুব সহজে হয়ে যায়। আমি এটা পেস্ট করে নিচ্ছি। সেই ফ্রাই প্যানের মধ্যে প্রয়োজন মতো আমি তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচের মতন বাটার। অবশ্যই কিন্তু বাটারটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। দিয়ে দেবো মিক্সিতে করে রাখা মশলাটা, যেটা আমরা পেঁয়াজ রসুন যেটা ভেজেছিলাম সেই মশলাটা সামান্য জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এটাকে দিয়েও প্রায় 3-4 মিনিট কষিয়ে নেব। যখন দেখব আমাদের মশলাটা থেকে উপর থেকে একটা তেল বেরিয়ে আসছে, দেখো তোমরা বুঝতে পারছো। এবার আমি যে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। দিয়ে মশলাটার সাথে মিশিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট আমি কষাবো। এটা বেশিক্ষণ সময় লাগে না, অলরেডি আমাদের ম্যারিনেশন করা ছিল বলে আমাদের চিকেনটা অনেকটাই সফটি হয়ে গেছে। আর এই রেসিপিতে কিন্তু জল ব্যবহারটা হয় না। এবার গ্যাসটা আস্তে দিয়ে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আমি তার মধ্যেও একবার কিন্তু ঢাকনাটা খুলে 2-4 বার নেড়ে দিয়েছিলাম, তাহলে কি মশলাটা নিচে যেন লেগে না যায়। আমার অলমোস্ট চিকেনটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম আমুলের ফ্রেশ ক্রিম, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম কেশরি মেথি। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা শুধু ভাতের সাথে না, রুটি লুচি যে কোনোর সাথে খেতে ভালো লাগে। আমি এটা ঢাকনাটা বন্ধ করে প্রায় 15 মিনিট রেখে দিলাম গ্যাস বন্ধ করে। দেখো 15 মিনিট বাদে কতটা লোভনীয় হয়েছে, তোমরা বুঝতেই পারছো। তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so.